হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ন্যাশনাল টিউবস লিমিটেডে বিশাল একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। এটি একটি বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনস্থ একটি শিল্প প্রতিষ্ঠান। এখানে ৫টি ক্যাটাগরিতে ৩৬ জন লোক নিবে। তো এখানে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, বয়স সীমা সম্পূর্ণ কিছু বিস্তারিত জানানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখানে আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, বয়স সীমা এবং কিভাবে আবেদন করবেন, কবে আবেদন শেষ তারিখ সম্পূর্ণ কিছু দেখানো হবে। তো চলুন বন্ধুরা, নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তবে বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি, এনজিও কোনো কোম্পানির চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নতুন চাকরির সার্কুলার দেওয়া মাত্রই জানতে পারেন। তো চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। এখানে মোট ৫টি ক্যাটাগরিতে ৩৬ জন লোক নিবে। এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এটি অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু ২ জুলাই সকাল ১০টা হতে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ ৩১শে জুলাই বিকাল ৫টা পর্যন্ত। তো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুসারে আবেদন করতে পারেন। এখানে জিএসসি, এইচএসসি ও অনার্স ও ডিপ্লোমা পাশে এখানে আবেদন করতে পারেন। তো চলুন এখানে যে ক্যাটাগরিগুলো রয়েছে দেখে আসা যাক। প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপ সহকারী প্রকৌশলী। এখানে বেতন স্কেল ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা এবং এখানে যে পদ সংখ্যা রয়েছে ৫টি। এখানে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল, পলিটেকনিক্যাল ডিপ্লোমা সহ এখানে আপনি আবেদন করতে পারেন। এবং পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র অফিসার। এখানে পদ সংখ্যা ৪টি, এখানে অনার্স পাশেই আবেদন করতে পারেন। এবং পরবর্তী যে ৩ নম্বর পদটি রয়েছে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড ১৫। এখানে যে পদ সংখ্যা রয়েছে ৩টি, এখানে এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আপনি আবেদন করতে পারেন। তবে পাশাপাশি আপনার কম্পিউটারে অভিজ্ঞতা থাকতে হবে। এবং ৪ নম্বর যে পদটিতে রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক ও বার্তাবাহক। এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে ৭টি, এখানে জিএসসি পাশে আবেদন করতে পারেন। এবং সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে সাহায্যকারী। এখানে পদ সংখ্যা রয়েছে ১৭টি, এখানে বেতন স্কেল ৮,৩০০ থেকে ১৯,১৪০ টাকা, এখানে জিএসসি পাশে আবেদন করতে পারেন।
এখানে আবেদনের জন্য আপনার অবশ্যই 18 বছর হতে হবে। এখানে বয়স সীমা 18 থেকে 30 বছর। তবে মুক্তিযোদ্ধা কোঠা ও শারীরিক প্রতিবন্ধী কোঠার ক্ষেত্রে 18 থেকে 32 বছর হলেও হবে। তো বন্ধুরা, এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে আপনারা এখানে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন। তবে 31শে জুলাই তারিখের মধ্যে আবেদন করতে হবে। এখানে আবেদন ফি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও নতুন চাকরির নিয়োগ নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।